বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের প্রিয় series bachelor point season five এর সতেরো থেকে চব্বিশ একেবারে নতুন এপিসোড নিয়ে, যেখানে একদিকে লামিয়ার কারসাজি, অন্যদিকে শিমুল আর হাবুর হাস্যকর কাণ্ড, আবার নতুন চরিত্র সাজিবের অদ্ভুত কারসাজি, সব মিলিয়ে মজার এক ঝড় উঠেছে bachelor হাউজে। তবে গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে ঢুকে পড়ি আজকের ড্রামাটিক আর কমেডি ভরা গল্পের ভেতর। গল্পের শুরুতেই দেখা যায় বাচ্চুর পিয়ে টাকা নিয়ে চলে যাওয়ার পরই ব্যাচেলরদের বুক থেকে নেমে যায় এক পাহাড় সম চাপ। কিন্তু স্বস্তির সেই নিঃশ্বাস বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎ করেই তাদের জীবনে নেমে আসে নতুন দুঃস্বপ্ন, রুমমেটের সংকট। এই সমস্যার সমাধান খুঁজতে মরিয়া হয়ে কাবিলা শেষমেশ আশ্রয় নেয় ফেসবুকের এক গ্রুপে, আর সেখানেই শুরু হয় ব্যাচেলরদের নতুন কাহিনী। মামুন নামের এক মাদকাসক্ত ব্যক্তি ব্যাচেলরদের বাড়ি ভাড়া নিতে আসে। শুরুতে তাকে স্বাভাবিক ভেবেই সবাই মেনে নেয়, কিন্তু অল্প সময়ের মধ্যেই ফাঁস হয়ে যায় তার আসল পরিচয়। আর তখনই সব bachelor মিলে তাকে ঘর থেকে বের করে দেয়। লামিয়া আর শিমুল এক বোকাশোকা ছেলের গাড়িতে চড়ে বেড়ায়। সেই ছেলের টাকায় ধুমায় শপিং করে, চারপাশে ব্যাগ ভর্তি কেনাকাটা, আর লামিয়া ও শিমুলের মুখে একরাশ হাসি। এদিকে এই পুরো ঘটনায় সুযোগ নেয় জাকির। সে কাবিলার সামনে এসে শিমুলের নামে বদনাম রটাতে শুরু করে। বোঝাই যাচ্ছে শিমুলকে ফাঁসানোর ফন্দি পাকাচ্ছে জাকির। এদিকে bachelor হাউজের অবস্থা ভয়াবহ, কোনো কাজের বুয়া নেই, ঝাড়ু দেওয়া নেই, বাসন মাজা নেই, রান্না তো দূরের কথা। কাবিলা একসময় বুঝতে পারে আর দেরি করলে তো ক্ষুধায় প্রাণটাই যাবে, তাই সে নিজেই হাত লাগায় রান্নায়। ভাত বসায়, ডাল ফোটায়, ডিম ভাজে, আলু ভর্তা মাখে। অবশেষে পাশা ভাই আর হাবুকে নিয়ে বসে যায় খাবার টেবিলে। কিন্তু খাবার খাওয়ার তো আর শান্তি নেই, বিপদ তো সবসময় চলে আসে। খাওয়ার মাঝেই আসে রোকেয়ার ফোন। ফোন ধরতেই কাবিলার চোখ কপালে, রোকেয়ার নামে নাকি ভুয়া আইডি খোলা হয়েছে। এখন তো চিন্তার ভাঁজ আরও গভীরে। কে করছে এসব? কেন করছে? এর পেছনে লুকিয়ে আছে কোন ষড়যন্ত্র? অন্যদিকে মামা মতলবকে ফোন করে কঠিন নির্দেশ দেয়, টাকা জোগাড় করো আর বউয়ের চিকিৎসার ব্যবস্থা করো। সময় একেবারেই কম, অর্থাৎ ব্যাচেলরদের চারপাশে শুধু ঝামেলাই ঘুরছে। এবার আসি আসল হাসির ঘটনায়। শিমুলের মাথায় আসে এক আইডিয়া, হাবুকে পাঠিয়ে দেয় পাশা ভাইয়ের বাথরুমে গোসল করতে। কিন্তু গোসল শেষে বাথরুমকে এমন নোংরা অবস্থায় ফেলে রাখে যে ভেতরে ঢুকলেই মাথা ঘুরে যায়। ধরা পড়ার ভয়েই শিমুল হাবু মিলে বানায় নতুন নাটক, হাবুর নাকি ভয়ঙ্কর জ্বর হয়েছে। কিন্তু পাশা ভাইয়ের নাক এত তীক্ষ্ণ যে গন্ধ শুঁকেই ধরে ফেলে। এই সব কিছু আসলে শিমুল হাবুর মিলে করা অপরাধ।
কাবিলা তখন লোভনীয় কৌশল নেয়, টাকার প্রলোভন দেখিয়ে হাবুর মুখ থেকে আসল ঘটনা ভেতর থেকে বের করে আনে। সত্যিটা ফাঁস হয়ে যায়, আর শিমুল ভয় পেয়ে ছুটে গিয়ে বাথরুমে লুকিয়ে পড়ে, যেন কাবিলা এখনই লাঠি নিয়ে পেটাতে আসছে। গল্প এখানেই শেষ নয়। bachelor হাউজে হাজির হয় এক নতুন চরিত্র, আরেফিনের কাজিন সজীব। সে বাসা ভাড়া নিতে আসে। পাশা ভাই সঙ্গে সঙ্গেই তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে নতুন ব্যবসার চাল চালতে থাকে, বক্সার বিক্রি করবে। কাবিলা এই পুরো ব্যাপারে সতর্ক করে, কিন্তু তাতে কি আসে যায়? সজীব তো সোজা পাশার কাছ থেকে বক্সার কিনে ফেলে। পাশা ভাই ব্যাগ আনতে বাইরে যেতেই সজীব গিয়ে সরাসরি তার বিছানায় শুয়ে পড়ে। অনেক চেষ্টা করেও পাশা তাকে উঠাতে পারে না। সজীব যেন বিছানায় জমে গেছে, সরতেই চায় না। অবশেষে শিমুল এসে বীরের মতো উদ্ধার করে কোনোভাবে সজীবকে টেনে হিঁচড়ে পাশার ঘর থেকে বের করে আনে। দেখতে দেখতে bachelor হাউস আবারও ভরে ওঠে হাসিঠাট্টা আর ঝামেলায়। একদিকে লামিয়ার চালাকি, অন্যদিকে শিমুল হাবুর অগোছালো কাণ্ড, আবার নতুন চরিত্র সজীবের খামখেয়ালি, সব মিলিয়ে এপিসোড যেন এক রোলার কোস্টার। তো এভাবেই শেষ হয় ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের সতেরো থেকে চব্বিশ এক এপিসোডের কাহিনী। একদিকে ঝামেলার পর ঝামেলা, আবার হাসির পর হাসি, এটাই তো ব্যাচেলর পয়েন্টের আসল মজা। আপনারা কি মনে করেন, রোকিয়ার নামে যে ভুয়া আইডি খোলা হলো, এর পেছনে কে থাকতে পারে? আর কাবিলা কি পারবে সত্যিটা ধরতে? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের এপিসোড এক্সপ্ল্যানেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।